এর মধ্যে আমি কি করব? তাহলে বলেন দেখি, এই যে শুধুমাত্র শয়তানি করার কারণে এত বড় ইবাদত থেকে আপনি দূরে সরে গেলেন, আগামী বৎসরের আগেই মৃত্যুবরণ করলেন, ইচ্ছায় অনিচ্ছায় এই সওয়াব, এই উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্ট করার চেষ্টা মৃত্যুর পরে যতই করি না কেন, আমি আপনি কি পারবো বলেন? পারবো না। এজন্য ভাইয়েরা, আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করি, আসুন মানুষদের পিছনে সময় না দিয়ে, ব্যক্তির পিছনে সময় না দিয়ে, মানুষকে সন্তুষ্ট না করে শুধুমাত্র একমাত্র কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে বলতে হবে, স্বীকৃতি প্রদান করতে হবে, আমার নামাজ, আমার জীবন, আমার মৃত্যু, আমার কুরবানি, আমার অর্থ সম্পদ, আমার সব কিছু শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য মনোনীত করলাম। আল্লাহ ছাড়া আর কাউকে আমি দিতে পারি না। এই আল্লাহর সিদ্ধান্ত যদি আপনি নেন তাহলে আপনার দাম আছে। দুনিয়াতে বলুন, এই পৃথিবীর সমস্ত অট্টালিকার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ যেটা মানব জীবনের জন্য, তার নাম কি বলেন? তার নাম হলো ঈমান। তার নাম কি বলেন? ঈমান। ঈমান যদি না থাকে, অর্থ আপনি কি করবেন? অর্থ সম্পদ কি করবেন? এই অর্থ সম্পদ আমরা তো ফেরাউনকে দেখি নাই, নমরুদকে দেখি নাই, হামান দেখি নাই, কারুনকে দেখি নাই, সাদ্দাদকে দেখি নাই, বড় বড় লোকদের দেখি নাই, কিন্তু এই কোয়ালিটির লোকদের আমরা এই 2024 সালের পরে দেখলাম। বস্তা ভর্তি টাকা, গোডাউন ভর্তি টাকা, বালিশের নিচে টাকা, গর্তের মধ্যে টাকা, কবরের মধ্যে টাকা, টাকার অভাব নাই, টাকার পরে শুয়ে থাকে এমন লোক আমাদের স্বচক্ষে দেখছে কিনা বলেন? দেখছি। এখন কোথায় তারা? এই টাকা তাদের শান্তি দিতে পারছে বলেন? এই টাকা শান্তি দিতে পারছে না। এই টাকা বরঞ্চ তাদেরকে একদম ভিখারি বানিয়েছে। এই টাকা ওদেরকে একদম নিষ্ঠুর বানিয়েছে। এই টাকা তাদেরকে জীবনের কাল হয়ে দাঁড়িয়ে আছে। ওই লোকেরা রাস্তা দিয়ে এখন হেঁটে যায়, লোকেরা সালাম দেয় না, ডেকে কথা বলে না, খোঁজ খবর নেয় না, ডাকতেও চায় না। আর মনে করেন হলো একটা গজব, অভিশপ্ত এই ব্যক্তি কেন আসছে আমার সাথে, না জানি আমার জীবনটাই কি হয়ে যায়। সত্য কিনা বলেন? আল্লাহ এই জন্য কোরআনের মধ্যে বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, আল্লাহকে বুড়া আঙ্গুল দেখায়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বাদ দিয়ে মানুষকে মনে করে আমার জীবনের সাথী, মানুষকে মনে করে, অর্থকে মনে করে, সম্পদকে মনে করে, ক্ষমতাকে মনে করে আমার জীবনের সব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জায়গায় সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তাদের নিচুর চাইতে নিচু, এমন নিচে নামিয়ে দিই, পশুর চাইতে নিকৃষ্ট বানিয়ে দিই, মানুষগুলা কুত্তার চাইতে নিকৃষ্ট মনে করে ওই শ্রেণীর মানুষদেরকে, তাদের সাথে কথা পর্যন্ত বলতে চাই না। এরকম দৃশ্য আছে না নাই বলেন? আমি আপনি কি চাই যে আমাদের জীবনটা এরকম হোক? ভাই, আমরা চাই না। আমাদের পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সম্পদ যেটা, তার নাম হলো ঈমান। তার নাম কি? আপনি রাগ করে লাভ কি? আপনি গুসা হয়ে লাভ কি? কত দেখলাম আমরা, কত হুঙ্কার। জালসার মঞ্চে বসেছি, বটি নিয়ে জবাই করতে গেছে, এরকম লোকও আমরা দেখছি। জালসার মঞ্চে কোরআনের কথা বলতে গিয়েছি, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে নানান কায়দায় এমন ভাষায় গালাগালি করছে, ও এলাকার মানুষ পর্যন্ত থুতু নিক্ষেপ করেছে। আজকে কোথায় তারা? এজন্য আসল জীবন ওটা নয়। আসল জীবন হলো ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, ইমান নিয়ে জীবন যাপন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আসুন, এই কোরবানির ঈদের পূর্ব মুহূর্তে আজকে জুম্মায় আমরা শিক্ষা গ্রহণ করি এতটুকু, ভিতরটাকে সাফ করে ফেলে দিই, পরিষ্কার করে ফেলে দিই যে আমরা একদিন যদি বাঁচি আল্লাহর জন্য বাঁচবো, এক ঘন্টা যদি বাঁচি আল্লাহর জন্য বাঁচবো, 500 বছর বেঁচে থাকার কোনো দাম নাই। এক ঘন্টা বাঁচতে চাই ইমান নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করে জীবন যাপন করতে চাই, তাহলে আপনার দাম আছে, দাম থাকবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আগামীকালকে যেহেতু কুরবানি, যাদের কুরবানি আছে সম্ভব হলে নিজেই জবাই করবেন, যদি না পারেন কুরবানির কাছে দাঁড়াবেন, একটু গাওটা নাড়বেন, যত্ন সহকারে আপনার মনটাকে নরম করে উপস্থিত থাকবেন। আজ জবাই করলেন, আপনি নাই, পাট চাকর আছে, লোকজন আছে, যা করে করুক গা, ওদের নেতৃত্বে যা হয় হোক গা, আপনি খাওয়ার সময় পালেই হয়ে গেল, স্যার খাটের পরে ঠ্যাঙের পর ঠ্যাং তুলে ঘুমাচ্ছেন, এরকম আচরণ করবেন না। এই কাজটা বাদ দিয়ে ওখানে থাকবেন।
এরপরে কি করবেন? যেই কুরবানিটা জবাই করবেন, হাত পা বাঁধছেন গরুকে কুরবানি করার জন্য, ভালো করে শুনুন, আপনি তো জবাই করবেন না, কসাই দিয়ে জবাই করবেন অথবা লোক দিয়ে জবাই করবেন। আপনার গরুটাকে ফেলে দিয়ে ফেলছে ওই খুঁটির কাছে, টানতে টানতে নিয়ে আসছে এই জায়গাতে, গর্ত হলো এই জায়গায়, টেনে হিসড়ে নিয়ে আসছে এই জায়গায়। এমন হয় কিনা? এরকম টানবেন না, যেখানে পারবেন তার যেন শরীরে কষ্ট না লাগে, সেজন্য কষ্ট না পায়, যেখানে সুন্দর করে সুন্দর পদ্ধতিতে তাকে শোয়াই দিয়ে যত্ন সহকারে বেঁধে কুরবানি করবেন, ধারালো ছুরি দিয়ে কুরবানি করবেন, যাতে করে কষ্ট না পায় কুরবানি। এরপরে কুরবানির গোস্তগুলা যখন কাটবেন, যতক্ষণ পর্যন্ত কুরবানির গোস্ত কাটা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত ওই গোস্ত নিয়ে আগে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন না। আপনি পরামানিক হন, নেতা হন, লোককে খিচুড়ি খাওয়ান, আর যেভাবেই আপনি করেন, রান্না বাড়া করবেন তখন যখন আপনি ভাগ বন্টন হয়ে যাবে তখন। এরপরে কুরবানির গোস্তের মধ্যে উত্তম যে গোস্তগুলা বেছে বেছে কিছু আপনি আলাদা করে রেখে মনে করলেন ওই গোস্ত দিয়ে এই গোস্ত শোধ করে দিব, এই চিন্তা চেতনা মাথার মধ্যে ঢুকাবেন না। মনে থাকবে ভাই, এগুলা করবেন এইগুলো ইনশাআল্লাহ। আল্লাহ যেন যথারীতি ভাবে আমাদের কুরবানিগুলাকে উত্তম পন্থায় আল্লাহ সন্তুষ্টের জন্য করা তৌফিক দান করে, বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।